আসসালামু আলাইকুম অনেকদিন হল দেশের বাইরে আছি মনটা অনেক খারাপ গত এপিসোডে তো আমি বলেছিলাম মেলা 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 আজকের এপিসোডে থাকবে আমার বাংলাদেশের চৌষট্টি জেলা একবার বলেন মনোযোগ আকর্ষণ করছি ফরিদপুরের ফরিদ আর দিনা পুরো দিনা দুজন চট্টগ্রামের বাদাম তুলে থেকে দুই টাকার বাদাম কিনা টিপতে টিপতে তাদের মধ্যে টিপিস টিপিস হইয়া যায় সিলেটের বিয়ানি বাজার গিয়া চিন্তা করে দুজন বিয়া করবে এই বিয়া উপলক্ষে মৌলভী বাজারের মৌলবী মুন্সিগঞ্জের মুন্সি আর মহিলাদের পক্ষ থেকে নোয়াখালীর বেগমগঞ্জের বেগম দাওয়াত করছে ফরিদপুরের কিছুই নাই সাহেব কি ছাড়া তারপরে আর তলা ফিরত ছিল চাপাই নবাবগঞ্জের নবাবের মতো একবার দূরে সরে বলেন কিসের মতো কিসের মতো নবাবের মতো টাঙ্গাই থেকে একখান তাঁতের শাড়ি যশোর বেনাপোল থেকে বেনারসি রংপুর থেকে রং আর আলতা দিকি থেকে না দিনাজপুরে দিনারে বিয়া করে ফেলাইছে এদিকে দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া ছিল। মেলা টাকা পয়সার মালিক কারণ রংপুরে ছিল তার রঙের ব্যবসা আর সুনাম গন্ধে ছিল তার বহুত সুনাম এই মিয়া চিন্তা করছিল তার মাইয়া ডাক করে বিয়া দিব যেমন মাগুরা জেলা থেকে মাগুর মাছ সাতকিয়া জেলা থেকে সাত মন দুধ না গ্রাম জেলা থেকে কুড়িটা খাসি গাইবান্ধা জেলা থেকে কমসে এক ডজন গাই কিনা বরিশাল থেকে বরি নাড়ু বানাইয়া লালমনির হাট জেলা থেকে লাল রঙের বেনারসি কিননা খুলনার বাগের হাটের বাগের মতো একটা পোলার লগে তার মাইয়ার বিয়া দেবে কিন্তু এই জেলার চুয়া চুয়া কথা কইয়া খালি জেলার ভাষায় পড়াইয়া পড়াইয়া দিনারে বিয়া করিয়া পালাইতে বলেন বাপরে বাপরে মাইয়ের কপালে সুখ নাই সিরাজ নিয়ে পাবনাই জিয়া পড়লো ভাব নাই নোয়া খালি আইসা চিন্তা করে খালি খালি কান্দে লাভ নাই যাই ভোলা দেলাই গিয়া মনের দুঃখটা ভোলা যায় কিনা ভোলা যাওয়ার পথে মাঝখানে বরিশালের ভালো গাড়ির তাই মনের ধালটা আরো বেশি বাইরে গেছে জোরে বলেন হাই রে হাই এই কথা তো আর ঢাকা শহরে ঢাকা থাকলো না খবরের কাগজ পত্র পত্রিকা সব জায়গায় ছাপা হয়ে গেল এই খবর চলে গেল জামালপুরের জামালের গানে জামালপুরের জামাল মমিন সিং এর মমিন এবং মানিকগঞ্জের মানিকের মাধ্যমে এই খবরটা দিয়ে দিল গোপালগঞ্জের গোপালের কাছে গোপালগঞ্জের গোপাল নারায়ণগঞ্জের নারায়ণ ব্রাহ্মণ বাড়িয়ার ব্রাহ্মণ শিবপুরের হরিপুরের হরি মহাদেবপুরের মহাদেব পাবনা রাধানগরের রাধার কৃষ্ণপুরের কৃষ্ণরে লইয়া হিন্দু ধর্মের প্রধান ঠাকুর গায়ে ঠাকুরের কাছে রওনা দিচ্ছে কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম থানা থেকে আরো চোদ্দ জন হিন্দু সংগ্রহ করে একটা কমিটি গঠন করে বলে ঘটনাটা সবার মাঝে জানায় দাও এই ঘটনা চলে গেল গাজীপুরের গাজী সাহেবের কাছে তিনি বললেন আমি এখন ব্যস্ত আছি আপনারা টাঙ্গাইলের মির্জাপুরের মির্জা সাহেবের কাছে যান মির্জাপুরের মির্জা বললেন আমার ছোট ছেলে নরসেন্দিন নরদম শেরপুর থেকে আসছেন চিনি চুরি করে বগুড়া সারিয়াকান্দি থানায় আসামিদের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায় রয়েছে আপনারা আপাতত হাজিগঞ্জের হাজি সাহেবের কাছে যান হাজিগঞ্জের হাজি সাহেব বললেন হরিদার দিনাদের বিয়েটা করছে এটা শরীয়তপুরের শরীয়ত মোতাবেক ঠিক আছে কিনা যদি ঠিক না থাকে তাহলে মেহেরপুর থেকে মেহেরালি আলীর ডাক্কা পাঠাও কারে ডাক্কা বাড়াবে মেহের আলী খাগড়া ছড়িতে পাঠাই দাও সেখান থেকে কমসে কম পাঁচ থেকে ছয়টা ছড়ি আইন না ফরিদ নামের পোলাটারে সিলেট জেলার সাহস্তা গঞ্জ নিয়ে ভালো করে সাহস্তা করে নিয়ে আসো বলেন বাবা এরপর ফরিদপুরের ফরিদ বর্তমানে মেলা টাকা পয়সার মালিক নীলপা থেকে নীল রঙের পান্ডবী কিনা জয়পুর হাটের জয় নামের বান্ধবীদের সাথে নিয়ে সৈয়দপুরের সৈয়দ আলের মোড়ে চা খাইতে আসছে এই জায়গায় চা খাওয়ার পরে আমার ধামৈর হাটে আসলো সাংসারিক জিনিসপত্র কিনতে ধামা কেনার জন্য সেইখানে যখন ফরিদের সাথে আমার দেখা হলো আমি প্রশ্ন করলাম ফরিদ কি খবর তাৎক্ষণিক ভাবে ফরিদ বিষণ্ন মুখে আমাকে উত্তর দিল বউয়ের গালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা পায় গাড়ির নিচে মারি যা চান্দে বিয়া করলাম বাপরে চান্দে বিয়া করলাম বাপরে বউয়ের গালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি যা ভাই গাড়ির নিচে মারি যা চান্দে বিয়া করলাম বাপরে বা চান্দে বিয়া করলাম বাপরে বা